আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Today I will discuss about tense. Tense কি? Tense আমরা পূর্বে থেকে জেনেছিলাম যে কাল। মূলত কাল শব্দটি হচ্ছে টেন্সের সমার্থক শব্দ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে টেন্স মূলত হচ্ছে সময়। যে অনেক ছাত্রছাত্রীরা টেন্স সম্পর্কে ভালোভাবে বুঝতে পারে না, কারণ আমাদের টেন্স সম্পর্কে খুবই একটা ভয়ানক জিনিস বলে মনে হয়। প্রকৃতপক্ষে আজকে এই ক্লাসের মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে টেন্স কত সহজ, যা ইচ্ছে করলে তুমি সহজভাবে বুঝতে পারো এবং সেই ভয়ঙ্কর পথ থেকে তুমি সহজে উত্তরণ হতে পারো। টেন্স আমরা ছোটকাল থেকে পড়ে আসতেছি কাল। মূলত টেন্স কাল হিসাবে ব্যবহার হয় না, কারণ টেন্স হচ্ছে মূলত সময়। সময়ের সমার্থক শব্দ হচ্ছে কাল। তাই টেম্পাস থেকে টেন্স শব্দটি সৃষ্টি হয়েছে। কি থেকে? টেম্পাস থেকে টেন্স শব্দটি সৃষ্টি হয়েছে। অনেক লিটারেচাররা টেন্সের সম্পর্কে অনেক কিছু লিখেছে, তাই আমরা টেন্সের অবস্থান সম্পর্কে জানব। টেন্স কখনো নাউন হিসাবে ব্যবহার হয়, আবার কখনো ভার্ব হিসাবে ব্যবহার হয়, আবার কখনো অ্যাডজেক্টিভ হিসাবেও ব্যবহার হয়, আবার কখনো অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে টেন্স কখনো নাউন হিসেবে ব্যবহার হয়, কখনো ভার্ব হিসেবে ব্যবহার হয়, কখনো অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়, কখনো অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হয়। অর্থাৎ টেন্সের অবস্থান, যখন টেন্স শব্দটি যে অবস্থানে বসে সেক্ষেত্রে সেভাবে উচ্চারণ করা যায়। টেন্সের অ্যাডভার্ব হলো টেন্সি।
টেন্সলি। কি হবে? টেন্সলি। আর এটি সাধারণত টেন্সি আকারে ব্যবহার হয়, এটিও টেন্সি আকারে ব্যবহার হয়, এটিও টেন্সি আকারে ব্যবহার হয়। সেক্ষেত্রে টেন্সড কখনো ব্যবহার করা যাবে না, অর্থাৎ টেন্স শব্দটি বলতে কোনো শব্দ নেই ডিকশনারিতে। সেক্ষেত্রে কখনো যদি তোমরা ইডি যুক্ত করে ভার্বটা পরিণত করো, সেক্ষেত্রে এটা হবে রং। সেক্ষেত্রে কি হবে? রং, মানে শব্দটি হবে ভুল, কারণ টেন্স শব্দ বলতে কোনো কিছু, টেন্সড শব্দ বলতে কোনো কিছু নেই। তাহলে যেহেতু টেন্স, টেন্সিয়ার্স এবং টেন্সিয়ারেট এক্ষেত্রে এভাবেও পাওয়া যায়, টেন্স, টেন্সিয়ার এবং টেন্সিয়ারেট। তাই টেন্সের বাংলা অর্থ হচ্ছে যে বাংলা অর্থ হচ্ছে সময়, কাল, মুহূর্ত, ঘটে যাওয়া ঘটনার সময়। তাহলে আমরা বুঝতে পারলাম টেন্সের বাংলা অর্থ হচ্ছে সময়, কাল, মুহূর্ত, ঘটে যাওয়ার ঘটনার সময়। টেন্সের মূল কেন্দ্র হচ্ছে ভার্ব, কারণ ভার্বের মাধ্যমে টেন্সের অবস্থান পরিবর্তন হয়। সেক্ষেত্রে বলতে পারবো টেন্স মূলত তিনটি আকারে থাকতে পারে। এক নম্বর আমরা বলতে পারি যেমন হয়, হয়েছিল, হবে। তাহলে এটা টেন্সের ভার্ব কয় আকারে হয়েছে? তিন আকারে, হয়, হয়েছিল, হবে। তবে এক্ষেত্রে পরবর্তী কোন এক সময় টেন্স মূলত দুই প্রকার চলে আসবে। আমরা ইতিমধ্যে পড়তেছি বা এখনো পড়তেছি টেন্স মূলত দু প্রকার, এবং কোন এক সময় টেন্স মূলত দুই প্রকার আসবে, কারণ প্রেজেন্ট টেন্সটি সম্পূর্ণ ফিউচার ইনডিফিনিট টেন্সের অনুসারেই কাজ করে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে টেন্স দুই প্রকার হতে পারে। তবে টেন্সের নিয়ম মাফিক অনুসারে হয় শুরুতেই past tense, present tense, Future tense, কারণ গতকালের পরে আজ, আজকের পরে হবে আগামী। তাহলে গতকাল, আজ, আগামী। তাহলে আগে গতকাল, তারপর সে আজ, তারপর সে আগামী। সেক্ষেত্রে আমরা বলতে পারি আজ হচ্ছে প্রেজেন্ট, গতকাল হচ্ছে পাস্ট, আর আগামী হচ্ছে ফিউচার। তাহলে আগে পাস্ট, তারপর সে প্রেজেন্ট, তারপর সে ফিউচার, এই অনুসারে সাজানো উচিত। কিন্তু বর্তমানে আমরা নিয়ম মাফিক অনুসারে সাজাচ্ছি, কারণ আগে প্রেজেন্ট, তারপর হচ্ছে পাস্ট, তারপর হচ্ছে কি ফিউচার। সেক্ষেত্রে উদাহরণের মাধ্যমে বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। I love my country. I loved my country. I will love my country. উপরের বাক্যটি হচ্ছে প্রেজেন্ট, কারণ সেটি নির্ভর করতেছে কার উপর? ভার্বের উপর। আমি পূর্বে বলছিলাম যে টেন্সের প্রধান বা প্রাণকেন্দ্র হচ্ছে তার ভার্ব। ভার্বের মাধ্যমে টেন্সের অবস্থার পরিবর্তন ঘটে। ভার্ব ছাড়া টেন্সের কোনো মতেই অবস্থার পরিবর্তন ঘটানো যাবে না। সেক্ষেত্রে এখানে ভার্ব লাভ, সেক্ষেত্রে এটা প্রেজেন্ট, কারণ এর সাথে কখনো পাস্ট ইডি যুক্ত হয়নি। সেক্ষেত্রে বলতে পারবো এটা প্রেজেন্ট এবং সেটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম। ইডি যুক্ত আছে, তাহলে বোঝা যাচ্ছে এটা হচ্ছে পাস্ট টেন্স, কারণ আমি আমার দেশকে ভালোবেসেছিলাম, আমি আমার দেশকে ভালোবেসেছিলাম, সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটা পাস্ট টেন্স। আর ফিউচারের সবচেয়ে জনপ্রিয় দুইটি শব্দ হচ্ছে শ্যাল will. যদি শ্যাল will থাকে তাহলে বুঝতে হবে এটি ফিউচার টেন্স। কোন টেন্স? Future tense. কোন টেন্স? Future tense. তাহলে আমি আমার দেশকে ভালোবাসবো, তাহলে Present tense, past tense এবং ফিউচার টেন্স। ভার্বের সেক্ষেত্রে টেন্সের ভার্বের তিনটি ফর্ম রয়েছে, একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, আর একটা আছে কি পাস্ট পার্টিসিপল ফর্ম। তাই প্রেজেন্ট টেন্স মূলত তিন প্রকার। একটি হচ্ছে প্রেজেন্ট টেন্স, সরি টেন্স মূলত তিন প্রকার। একটি হচ্ছে প্রেজেন্ট টেন্স, আরেকটি হচ্ছে পাস্ট টেন্স, আরেকটি হচ্ছে ফিউচার টেন্স। এগুলো আমরা ছোটবেলা থেকেই জানে আসতেছি যে প্রেজেন্ট টেন্স আবার সিম্পল আকারে ব্যবহার করা হয়। কেন? যেহেতু প্রেজেন্ট টেন্স কে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, একটা ইনডিফিনিট, একটা কন্টিনিউয়াস, একটা পারফেক্ট আর একটা আছে পারফেক্ট কন্টিনিউয়াস। কিন্তু এই ইনডিফিনিট টেন্সটি মূলত একটি সিম্পল টেন্স হিসাবে গণ্য করা হয়, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল। আর কন্টিনিউয়াসের বিপরীত নাম বা বিপরীতভাবে বলা যায় প্রোগ্রেস, অর্থাৎ কন্টিনিউয়াসের অপর নাম হচ্ছে প্রোগ্রেস, মানে পরীক্ষাধীন চলতেছে, মানে চলতেছে, এই জন্য এটাকে বলা হয় প্রোগ্রেস। তাহলে পারফেক্ট এবং কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিছু বৈশিষ্ট্য উপস্থাপন করা হয়েছে। প্রেজেন্ট টেন্স মূলত এর subject third person, singular number, he, she, it, name এবং জিরান্ড, ইনডিফিনিট, আনকাউন্টেবল, অ্যাবস্ট্রাক্ট আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন ইত্যাদি এরা বাক্যের সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়। তাহলে ছোটবেলা থেকে আমরা জেনেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হি হচ্ছে থার্ড পারসন সাবজেক্ট এবং শিও হচ্ছে থার্ড পারসন সাবজেক্ট, ইটও হচ্ছে থার্ড পারসন সাবজেক্ট এবং নেম হচ্ছে থার্ড পারসন সাবজেক্ট। যেমন প্রাণীর নাম, মানুষের নাম, এগুলো হচ্ছে কি থার্ড পারসন সাবজেক্ট। কিন্তু জিরান্ডও কিন্তু থার্ড পারসন সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়। তবে জিরান্ড শব্দটি হয় অ্যাডজেক্টিভ প্লাস আইএনজি। যদি কোনো অ্যাডজেক্টিভের সাথে আইএনজি যুক্ত হয় তাহলে সেই শব্দটি হবে জিরান্ড। যেমন রোলিং, রোল শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, যার কারণে এটি হচ্ছে জিরান্ড। আরেকটি বলতে পারি যে ভার্ব প্লাস আইএনজি এই শব্দটি হবে পার্টিসিপল। কিসিপল? পার্টিসিপল। ভার্বের সাথে আইএনজি শব্দটি হবে পার্টিসিপল, আর অ্যাডজেক্টিভের সাথে আইএনজি শব্দটি হবে জিরান্ড। সেক্ষেত্রেও জিরান্ড শব্দটি হয় একটি থার্ড পারসন সাবজেক্ট। এবং এরপর দিচ্ছি আমি যে ইনডিফিনিট, অর্থাৎ ইনডিফিনিট আমাদের সবারই পরিচিত, টু প্লাস ভার্ব ওয়ান, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান, অর্থাৎ টুর পরে যে ভার্ব শব্দটি থাকবে সেই শব্দটি থার্ড পারসন হিসাবে ব্যবহার করা হবে। এই শব্দটি হচ্ছে একটি জিরান্ড, যেমন to invert, invite, inviting, সেক্ষেত্রে শব্দটি হবে কি? পার্টিসিপল, অর্থাৎ টু গেট। তাহলে এই শব্দটি হবে আমাদের ইনডিফিনিট। আর আনকাউন্টেবল নাউন, যে আনকাউন্টেবল শব্দগুলো হচ্ছে যে শব্দগুলো গণনা করা যায় না সেই শব্দগুলো হচ্ছে আনকাউন্টেবল, যেমন ফার্নিচার, ফার্নিচার এই শব্দটি হচ্ছে আনকাউন্টেবল, এই শব্দটিও থার্ড পারসন হিসাবে ব্যবহার করা হয়। অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন শব্দগুলো তোমরা অলরেডি চিনো, যেমন অনেস্ট, অনেস্টি, যে অনেস্টি এই শব্দটি হচ্ছে কি একটি থার্ড পারসন, কারণ এটি বাক্যের থার্ড পারসন সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়। আর ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন হচ্ছে যে শব্দগুলো গণনা করা যায়, যেমন দা প্যাডি, ধানকে গণনা করা যায় না, তবে ধাতুসম পদার্থ, এগুলো হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন, যেমন the gold ইত্যাদি। এই শব্দগুলো বাক্যের থার্ড পারসন হিসাবে ব্যবহার করা হয়, সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট রূপে। আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন সম্পর্কে আরো জানব।
এর আরেকটি বৈশিষ্ট্য রয়েছে, যে ভার্ব এর সঙ্গে double S, CH, X O S H, double Z এগুলো যদি ভার্বের সঙ্গে যুক্ত থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট করার সময় এই ভার্বের সঙ্গে ইএস যুক্ত করতে হবে, আর যদি না থাকে তাহলে এস যুক্ত করতে হবে। যেমন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। গিভ এই শব্দের শেষে ES, SH, sorry SH, double S, X, double Z, O কোনোটি নেই, যার কারণে এটি শব্দের সঙ্গে এস যুক্ত হবে। আর যেমন গো, গো এই শব্দের সঙ্গে ও আছে, যার কারণে এখানে ইএস যুক্ত করতে হবে। তাহলে আমরা বুঝলাম ছাত্রছাত্রীরা যে ভার্বের সঙ্গে যে double S, CH, X, O, S H, double Z এই শব্দগুলো যুক্ত থাকে তাহলে সেই ভার্বের সঙ্গে ইএস যুক্ত হবে, আর যদি যুক্ত না থাকে তাহলে এস যুক্ত হবে। আরেকটি শব্দগুলো হলো যেমন হচ্ছে ওয়াই, মানে হচ্ছে ওয়াই যুক্ত কোনো ভার্বের সঙ্গে থাকলে সেটি I VS যুক্ত করতে হবে, এবং যদি তার আগে শব্দটি কি হয় কনসোনেন্ট হয়, যেমন দিলাম ক্রাই, যে ওয়াইর আগে শব্দটি হচ্ছে কনসোনেন্ট এবং ওয়াই শব্দটি হচ্ছে ভাইল, কিন্তু এই শব্দটি ওঠার সময় উঠে যাবে, করার সময় কি উঠে যাবে, তাহলে শব্দটির সাথে যুক্ত হবে কি I S, cries, I S, অর্থাৎ ওয়াই এর পরিবর্তে IS যুক্ত করতে হবে এবং সেটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense করার সময়। এবং ওয়াই এর আগে যদি শব্দটি কনসোনেন্ট হয়, কি হয় কনসোনেন্ট হয়, তাহলে ওয়াই উঠে গিয়ে ইজ যুক্ত করতে হবে।
বাকি সব ক্ষেত্রে এস যুক্ত করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন সম্পর্কে জানব যে সাবজেক্ট অ্যাফার্মেটিভের ক্ষেত্রে subject plus verb plus extension plus oblique object oblique noun phrase। যে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যে একটি বাক্যের অ্যাকচুয়ালি কখনো এক্সটেনশন বলতে কোনো শব্দ নেই, অর্থাৎ এক্সটেনশন কথা অবাস্তব। তবে আমাদের যে নেটিভ ইংলিশরা এটি শব্দটিকে ব্যবহার করছে সংক্ষিপ্তভাবে, কিন্তু এক্সটেনশন মানে অনেক কিছু হতে পারে, অর্থাৎ অবজেক্টও হতে পারে, আবার অ্যাডভার্বও হতে পারে, আবার কি নাউন ফ্রেজও হতে পারে, অথবা আবার কমপ্লিমেন্টও বাক্যটি সম্পূর্ণ করতে পারে। সেক্ষেত্রে আমরা পুরোপুরি একটা বাক্যকে কখনো এক্সটেনশন বলে গণ্য করব না, সেটার ভিতরে অনেক কিছু থাকতে পারে। এবং দ্বিতীয়ত নেগেটিভ ফর্ম হচ্ছে কি subject plus verb plus not plus বাকি সব যেভাবে আলোচনা করলাম। এরপর interrogative do oblique does plus subject plus verb plus একই হিসাব এবং লাস্টে একটি প্রশ্নবোধক চিহ্ন হবে। এবং negative interrogative do oblique does plus subject plus not plus verb plus একই হিসাব এবং প্লাস কি প্রশ্নবোধক। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে কিছু বৈশিষ্ট্য আমরা জানতে পারলাম, এর গঠন সম্পর্কে আমরা জানতে পারলাম। তাহলে একটি বাক্যকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে আমরা যে দেখলাম সেটি বিস্তারিত আরও কিছু আছে যা পরবর্তী ভিডিওতে আমি আপলোড করব। তো আজকে এই পর্যন্তই ছাত্রছাত্রীরা, তোমরা যদি টেন্স সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে চাও তাহলে পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে, তাহলে তোমাদের টেন্স তোমার কাছে একেবারে সহজ মনে হবে। মনে হয় যে যেভাবে গ্লাসে পানি খাচ্ছি আমি সেইভাবেও টেন্সকে খেয়ে খাইতে পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।